এই বিদারক এক ঘটনা লইয়া আপনার সামনে আমি আইছি, তা বলার মতো কোনো উপায় নাই। কালকে রাত্রে আমি একটা ভিডিও দিছিলাম যে কর্মস্থলে একজন ভাই, ডলুরবন্দ দরগাবন্ধের একজন ভাই কর্মস্থলে তাই আসলা হায়দ্রাবাদ, ওখানে ঈদর নমাজ পড়ি আওয়ার সময় ফিস থেকে আইয়া একটা বাইকের ধাক্কা মারি ফালাইয়া গেছে গিয়া। তো এই কারণে স্থানীয় মানুষে তানে উদ্ধার করিয়া বা লগে যারা আসলা এরা উদ্ধার করে তানে লইয়া মেডিকেল গেছেন। তো মেডিকেল যাওয়ার পর ট্রিটমেন্ট দেখা গেছে তার ঘটনা ভেঙে গেছে গিয়া। এরপরে আমি রাত্রে ভিডিও একটা বানাইছি, প্রায় 11টার সময় ভিডিও বানাই আমি ছাড়িছি, যেটা হেল্পিং ভিডিও, উন্নত মানের চিকিৎসা করার লাগিয়া। তো দুঃখের ব্যাপার, রাতে 2টার সময় খবর আইছে যে এই ভাই মারা গেছেন। তো এখন হায়দ্রাবাদ থেকে তার বাড়ি পৌঁছতে গিয়া অনেক টাকার প্রয়োজন, যার কারণে আমি নিজে বলতাম পারি না, আমার খান্দনাই জায়গা সবর মা বাবার আওলাদের মায়া আছে যে বিদেশ যাইতাম, পয়সা কামাইতাম লই। তো এখন আমি তার বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছি। এখন যেহেতু এখন হায়দ্রাবাদ থেকে ডেড বডি আনতে লাগে ডলুরবন্দ দরগাবন্দ রামকৃষ্ণনগর সমষ্টির, তো আমি স্থানীয় মানুষের কাছে কিছু বাইশ লইমু, অবশ্যই আপনারা দেখবা। আর আপনারা যে যত পারবা স্ক্যানারের মাধ্যমে, আমি স্ক্যানার ফার্স্ট কমেন্টে লাগাই দিব, যে যত পারবা 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে দিলে, সদকা দিলে বলা দূর হিসাবে আল্লাহ ওয়াস্তে আমার এই বাইরে সাহায্য করবা, যাতে যে যত পারো। এখন ফান দোকানও বইলে গিয়া বা চা খাবাত বইলে গিয়া 100, 150, 200 টাকা যায় গিয়া। তো আজকে আমি যেন আইয়া উপস্থিত হয়েছি, আপনারা সারা যদি যত সাহায্য করেন, যদি হায়দ্রাবাদ থেকে এই বাড়ি ডলুরবন্দ যাইতে সময় লাগতো নয়, আপনারা তত সাহায্য করবা। আর আমি বিস্তারিত আমি এই গ্রামের মানুষের কাছ থেকে বাইশ লইমু, আপনারা শুনবা। তো এই ঘটনাটা কেমনে হয়েছে বা এই বাড়ির যে বাইজন আসলা কিরকম আসলা, অবশ্যই আপনি একটু মতামত দিবা।
আসসালামু আলাইকুম, নমস্কার। এলাকার প্রত্যেক জনদরদি, মানব দরদি, সমাজ দরদি সবের কাছে আমার বিনম্র অনুরোধ, এই ছেলেটা গ্রামের ছেলে, প্লাস সম্পর্কে বাইকনাও লাগে, অত্যন্ত গরিব ঘরের ছেলে, নিজের এলাকায় তাকিয়া পরিবার পরিজন নিয়া চলা তার অসম্ভব। এর লাগিয়া এ সুদূর হায়দ্রাবাদে দীর্ঘ 2-3 মাস থাকিয়া ওখানে আসিল। থাকা অবস্থায় গত ঈদের দিন নামাজ পড়ার উদ্দেশ্যে ঈদগাত নামাজও গেছে, নামাজ থেকে ঘুরিয়ে আওয়ার সময় রাস্তাত অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা খবর পাইছি অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার পরে সিকান্দ্রাবাদ গান্ধী হসপিটাল নাকি একটা হসপিটালের মধ্যে তারে ঢুকানো হয়েছে। এখানে গত রাত্রে প্রায় 2টা 2:30 নাগাদ সে মারা গেছে। তো এই উদ্দেশ্যে এখন পরিবারের মানুষ সারা আসেন অত্যন্ত দুঃখিত, মর্মাহত। এখন সেই ছেলেটারে দেখার লাগিয়া বা শেষ বিদায়ের লাগিয়া তারে বাড়িতে আনার লাগিয়া সব মানুষের মত। তাই এই পরিবারের তরফ থেকে বা এলাকার তরফ থেকে সবের কাছে সাহায্য সহযোগিতা চাই। আর আমরা অনেক টাকার দরকার, সেই কারণে আপনারা সাহায্য সহযোগিতা কর্তা কিছু পয়সা যদি আপনারা সবাই সহযোগিতা করেন তারে আনতে অসুবিধা হইতো না। মা বাপে ভাই বোনেরা মুখ দেখিয়া তারে শেষ বিদায়টা দিতে পারবা। এর লাগে সবের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা কিছু কিছু যে যত পারেন স্ক্যানার দেওয়া হইব, সেই স্ক্যানারের মাধ্যমে সাহায্যটা করবা।
ঠিক আছে। আর পয়সা উঠাই বর্তমান চলে, রাস্তার মধ্যে কালেকশন বর্তমান চলে, যে যত ফাতা দিতরা অবশ্য, যে যত ফাইতরা পয়সা দিতরা আপনারা সাহায্য করবা। কমেন্ট ফার্স্ট স্ক্যানার আমি লাগাই দিম, ফার্স্ট কমেন্ট স্ক্যানার লাগাই দিম ভাইবা। আর তার মায় খান্দিতে যত করো সন্তান তো খোয়ার মতো উপায় নাই, সব সন্তানের মায়া আছে। তো অবশ্য ভাই ক্যামেরাম্যান একটু সামনে আইবা, আপনি কিছু কইবা নি?
আমার দাদু বাড়ি আনবার চেষ্টা আপনারা করেন। আমার দাদুর মুখ কান্দা আমি দেখি আপনার দয়া বাবা যদি আমার দাদু বাড়ি যাইবার লাগে চেষ্টা করিয়া দেওয়ার বাবা মা।
আচ্ছা, হইব, ঠিক আছে। তো তার বাবার কাছ থেকে বাইশ লিমু কোসাইনবো তোমার ছেলেগু বাড়িতে আইতো সারা তো সাহায্য করার লাগিয়া কই।
আসসালামু আলাইকুম। আমার ছেলেটা বাড়িতে চেষ্টা করে আমার রাজ্য সহযোগিতা করিয়া জেলা সুন্দর শৃঙ্খলা আমি আমার একটা মুখ দিয়ে আমি দহন করিতাম কবরস্থানে তুইতাম।
ঠিক আছে। তো আমি ভিডিওটা ছাড়িয়া দিয়ার অবশ্য আপনারা মায়া করবা, দয়া করবা, যে যত পারবা 100, 200, 500 যে যত পারবা দিবা, যাতে শেষ বিদায় দেওয়ার লাগে বাড়িতে গিয়ে পৌঁছতে আর ওখান থেকে গ্রামের মানুষের নিয়ে তানে কবরিস্তান দাফন করিয়া আইতা। এই বলে আজকে ভিডিও সমাপ্ত।